প্রথমে দেখে নিন টাকাটা আপনার ওয়ালেটে বা ব্যাংক অ্যাকাউন্টে আসলো কি আসলো না, তারপর পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ইনকাম করা শুরু করুন। নমস্কার, আজকে আমরা জানবো শুধুমাত্র একটি অ্যাপস থেকে গেম খেলে কিভাবে টাকা ইনকাম করা যায়। আমরা একটা অ্যাপস ওপেন করে নিয়েছি এবং আমরা প্রথমেই জেনে নেব যে টাকাটা আদৌ দিচ্ছে কি দিচ্ছে না। যদি টাকা দেয় তবেই কাজ করবো, আর যদি না পাই পেমেন্ট তাহলে আমরা করব না। আমরা প্রথমত একটা অ্যাপসে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসের ওয়ালেট ব্যালেন্স এটা রয়েছে 859.67। প্রথমত এর আমরা রিডিম স্টোরের মধ্যে চলে এসেছি এবং এই রিডিম স্টোর থেকে আমরা দেখতে পাচ্ছি যে কী কীভাবে আমরা পেমেন্টগুলো নিতে পারি। BGMI, UPI, gift card এবং পেপ্যাল অ্যাকাউন্ট রয়েছে। আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে আপনারা উইথড্রল করতে পারবেন। আমরা চলে এসেছি ইউপিআই অ্যাকাউন্টের মধ্যে রিডিম স্টোরে। ইনস্ট্যান্ট পে আউটে 50 রুপিস, এখান থেকে আমরা পেমেন্ট করবো কীভাবে সেটারই প্রসেস। পেমেন্ট অ্যাড্রেস এখানে যেটা দেওয়া হচ্ছে আমাদের ইউপিআই অ্যাড্রেস এখানে দিয়ে দিতে হবে। আমাদের যেটা ইউপিআই অ্যাড্রেস আছে সেটা পুট করলাম। পুট করার পর জাস্ট শুধুমাত্র প্রসেসে ক্লিক করলাম, কনফার্ম হলাম। কনফার্ম হওয়ার পর দেখতে পাচ্ছেন পেমেন্টটা প্রসেসিংয়ের মধ্যে চলে এসেছে। দেখা যাক পেমেন্টটা আসে কি আসে না। দেখুন অলরেডি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে চলে এসেছে কিন্তু 50টা টাকা। তারিখটাও আপনারা দেখতে পারেন 30শে December 2024। Transfer from Razorpay reference number দিয়ে দিয়েছে, এসবিআই এর অ্যাকাউন্টে চলে এসেছে। অতএব আমরা এখান থেকে যদি কাজ করি আমরা কিন্তু পেমেন্ট পাবো কোনো রকম পেমেন্ট ইনভেস্ট ছাড়া। এখানে দেখুন অলরেডি ওপরে দিয়ে দিয়েছে কোথা থেকে আমার কাছে পেমেন্টটা এসেছে। তো এটা আমরা কিভাবে পেলাম বা কোন সফটওয়্যারের মাধ্যমে বা কোন অ্যাপসের মধ্য দিয়ে আমরা পেলাম সেটা এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। এটা আপনাদের মধ্যে প্রুফ এসে গেল যে আমরা অলরেডি টাকাটা পাচ্ছি। আমাদের কাছে দেখুন যে 500 ব্যালেন্স ছিল রিডিম, সেটা আমরা 500টা রিডিম করে নিয়েছি। রিডিম করার পরে যেটা অবশিষ্ট পড়ে রয়েছে 359.66 সেটা কিন্তু রয়েছে। আর পেমেন্ট ট্রানজ্যাকশন হিস্ট্রির মধ্যে দেখে নিন পেমেন্ট প্রসেস 50 আর 30 দুটোই কিন্তু আমাদের কাছে এসে গেছে। তো আমরা চলে এসেছি এখন মেন ওয়ান।
আমরা এখানে অ্যাপসের মধ্যে চলে এসেছি। এই অ্যাপসটির মধ্যে আপনারা প্রথমেই লক্ষ্য করুন, এটা আপনাদের অ্যাপসের ফ্রন্ট পেজ। এখান থেকে কী কীভাবে আমরা টাকা ইনকাম করতে পারবো সেটাই প্রথম থেকে আলোচনার মধ্যে চলে আসছি। সার্ভে করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। স্প্রিং অ্যান্ড উইন এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। প্রথমত দেখিয়ে দিই সার্ভে থেকে কীভাবে পাবেন। সার্ভের মধ্যে জাস্ট ক্লিক করবেন সার্ভে রিওয়ার্ডসের মধ্যে ক্লিক করার পর সেই পেজটা আপনাদের সামনে ওপেন হচ্ছে এবং ওপেন হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই সার্ভেটি করে আপনারা 5.85 পয়েন্ট আপনারা এখান থেকে পাবেন। ব্যাকে চলে আসলাম। এরপর আমাদের সামনে অল অফার্সের অপশান রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপস্টক রেজিস্ট্রেশন। জাস্ট এই অপশানটিতে ক্লিক করার পরে আপনারা যদি রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু 1141 পয়েন্ট আপনাদের কাছে চলে আসবে।
এখানে যে স্টেপগুলি রয়েছে সেই স্টেপগুলিকে জাস্ট ফলো আপ করতে হবে। এছাড়া আপনাদের সামনে অসংখ্য এখানে অ্যাপস রয়েছে। এই অ্যাপসের সাথে সাথে আপনাদের গেমস, আমাদের মেন বিষয় হচ্ছে গেমস খেলে কীভাবে পয়সা ইনকাম করা যায়। এখানে দেখুন rush, play ludo, carrom and quiz, এই অপশানটার মধ্যে আমরা যদি ক্লিক করি, এই অপশানের মধ্যে ক্লিক করার পর জাস্ট এখানে এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার সাথে সাথে কিন্তু আপনারা 45.65 পয়েন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন, সাথে সাথে পেয়ে যাবেন। এটা আমার কাছে পেয়েছি, এর প্রুফটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাথে সাথে। রাশ অপশানের ক্লিক করার পর আপনারা চলে আসুন ওয়ালেট ব্যালেন্স। ওয়ালেট ব্যালেন্স আপনারা এখানে ক্লিক করে দেখে নিন যে রাশ থেকে আমাদের কিন্তু এর থেকে বেশি পরিমাণ আমাদের পয়েন্ট এসেছে, 1124, 124 পয়েন্ট আমার কাছে কিন্তু এসে গেছে এখান থেকে। 124 পয়েন্ট মানে প্রায় 12 টাকার কাছাকাছি। ব্যাকে চলে আসলাম। এখানে যে অল অফার্স রয়েছে, এখানে আমরা যদি শর্টসের মধ্যে ক্লিক করি, রিওয়ার্ড হাই টু লোতে ক্লিক করি, এখানে আমরা দেখতে পারবো সর্বোচ্চ পরিমাণ কে আমাদেরকে টাকা দিচ্ছে। ক্যান্ডি ম্যাচ ড্রিম ফ্যাক্টরি বলে যে অ্যাপসটা রয়েছে, সেই অ্যাপসটা কিন্তু সবথেকে বেশি পরিমাণ টাকা দিচ্ছে। সেইটা কত টাকা দিচ্ছে? প্রায় 10,000 টাকার কাছাকাছি। এখানে প্রসেস কী রয়েছে? রেজিস্ট্রেশন নাও, রেজিস্ট্রেশন নামেতে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন নামেতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন আমরা যে ক্যান্ডি গেম খেলি সেই একই ক্যান্ডি গেম। এখানে কিন্তু গেম খেলার সাথে সাথে আপনাদের কিন্তু পয়সা দিতে থাকছে। এখানে যখনই আপনাদের 200 ডায়মন্ড আপনাদের কাছে কালেক্ট হয়ে যাবে, তখন আপনারা পেয়ে যাবেন 2.5 পয়েন্ট। 500 ডায়মন্ড হয়ে গেলে 50 পয়েন্ট, 3000 হলে আপনারা পেয়ে যাবেন 125 পয়েন্ট। এভাবে কিন্তু আস্তে আস্তে আপনাদের বাড়তে থাকবে এবং সর্বোপরি আপনারা এই অ্যাপসটা থেকে আপনাদের কিন্তু প্রায় 10,000 টাকার কাছাকাছি ইনকাম করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কয়েক হাজার রয়েছে, কয়েকশো কয়েক হাজার প্রায় রয়েছে। এখানে দেখুন শেষ হচ্ছে না, কিন্তু এখানে কিন্তু আসতেই থাকছে। অতএব এটি একটি বিশ্বস্ত অ্যাপস, যেখান থেকে আপনারা খুব সহজেই কোনো ইনভেস্ট ছাড়া একটা পয়সা যেখানে দেওয়ার কথা আসবে সেখান থেকে আপনারা স্কিপ করে বেরিয়ে আসবেন। কোনো পয়সা পেমেন্টের কোনো ব্যাপার নেই, কোনো পয়সা কাউকে কোথাও পেমেন্ট করতে হবে না। এখানে পয়সার কথা আসবে সেখান থেকে স্কিপ করে বেরিয়ে আসবেন, কোনো দরকার নেই পেমেন্ট করার। পেমেন্ট ছাড়াই কিভাবে আপনারা এই গেমসগুলো খেলার মধ্য দিয়ে আপনারা পয়সা ইনকাম করতে পারবেন, সেটাই হচ্ছে এই অ্যাপস। সেই অ্যাপসের ডেসক্রিপশান বক্সের মধ্যে আমি এখানে অ্যাপসের লিঙ্কসটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে খুব সহজেই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে আপনারা খেলতে থাকবেন। এখান থেকে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি পয়সা, যেটা আমাদের প্রথমেই রিডিম করিয়েছি আজকের ডেটে 30শে নভেম্বর, তার প্রুফ আমি অলরেডি প্রথমেই দিয়ে দিয়েছি। চাইলে আমি আবার ওয়ালেট ব্যালেন্সের মধ্যে যেতে পারি। ওয়ালেট ব্যালেন্স থেকে আপনারা ট্রানজ্যাকশান হিস্ট্রির মধ্যে ক্লিক করে নেব। ট্রানজ্যাকশান হিস্ট্রির মধ্যে ক্লিক করে দেখে নিন পেমেন্ট প্রসিড 30 রুপিস নভেম্বর 2024 28 তারিখে 30 টাকা এবং 30 তারিখে 50 টাকা আমরা কিন্তু রিডিম করিয়েছি। এছাড়া আমার ওয়ালেট ব্যালেন্সে কত রয়েছে 379.67, মানে প্রায় আপনাদের 37 টাকার কাছাকাছি। এখানে আমরা আর্নিং হিস্ট্রিতে ক্লিক করে দেখে নিতে পারি যে আমাদের কাছে কীভাবে আর্নিংটা এসেছে। আমি যে সমস্ত অ্যাপস ডাউনলোড করেছি বা স্পিন অ্যান্ড উইন করিয়েছি, সেখান থেকে আমাদের যে রিডিম পয়েন্টটা এসেছে সেই রিডিম পয়েন্ট অনুযায়ী আমি রিডিম করিয়ে 80 টাকার মতো আমি দুদিনে উঠিয়ে নিয়েছি। এছাড়া আমি এখানে সময় দিচ্ছি না তেমন, যদি এখানে সময় দিই এর থেকে অনেক বেটার আমার কাছে রেজাল্ট আসবে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসব এখানে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিই যে কিছু কিছু জায়গায় আপনাদেরকে ভিডিও কেওয়াইসি করতে হতে পারে। এই যেমন অ্যাঞ্জেল ব্রোকিং, এই অ্যাঞ্জেল ব্রোকিং হচ্ছে একটা stock marketing website, stock marketing apps. তো এখান থেকে আপনারা স্টক ইনভেস্ট করতে পারবেন। এই সব জায়গায় প্ল্যাটফর্মে কিন্তু আপনাদেরকে কমপ্লিট কেওয়াইসি করতে হতে পারে। সেই কমপ্লিট কেওয়াইসি করিয়ে জাস্ট আপনি রেখে দিন, আপনার কাছে পয়েন্টটা আসলো, আপনি রিডিম করে নিলেন, তারপরে অ্যাপস আনইনস্টল করে দিন, এতে কোনো প্রবলেম হবে না। আপনারা চাইলে এইভাবে একদিনে মিনিমাম 2000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কোনো ইনভেস্ট করতে হবে না, কোথাও কোনো পয়সা দেওয়ার কোনো ব্যাপার নেই। যেখানে পয়সা যাবে সেখান থেকে বেরিয়ে আসবে। পয়সা দিয়ে অনলাইন থেকে ইনকাম করার কোনো প্রয়োজন নেই। এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ফ্রি অফ কস্টে video, free of without any ইনভেস্টে video আমি আপনাদের কাছে আনতে থাকবো। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং অবশ্যই আবারও একবার রিকোয়েস্ট করছি, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Thank you আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটির পুরো ডিটেলস আপনারা ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ইনস্টল করে নিন এবং আপনাদের সময় মতো এবং আপনাদের অবসর সময় এনজয় করুন পয়সা ইনকাম করার মধ্য দিয়ে। আপনারা যে কোনো সময় করতে পারবেন এই অ্যাপসটির মধ্য থেকে ইনকাম। এবং সবথেকে আরেকটা বিষয় যেটা বলে রাখি আপনাদের, রিডিম কিন্তু দিনে একবারই করতে পারবেন, রিডিম দুবার করে হবে না। এখানে দেখুন আমি সকালে যেহেতু রিডিম করিয়ে নিয়েছি, store will reopen 20 hours 45 minutes 50 seconds। এই আমি কিন্তু আবার ঠিক একদিন পরেই আমি কিন্তু আবার রিডিমটা করতে পারবো। রিডিম করার প্রসেসও অনেক সহজ, যেটা আমাদের ফোনপে, গুগল পে, ইউপিআই ট্রানজ্যাকশানের মধ্য দিয়ে খুব সহজে আমরা কিন্তু রিডিম করে নিতে পারবো। বর্তমান দিনে এই অ্যাপসটির মধ্য দিয়ে সবথেকে ইজিলি আপনারা ইনকাম করতে পারবেন, কোনো রকম ইনভেস্ট ছাড়া, কোনো রকম পয়সা কোনো রকম ইনভেস্ট ছাড়াই।